Operation sindoor, যেখানে কাল রাত্রে মাঝরাতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee দেখিয়ে দিলেন দেখিয়ে দিলেন Operation sindoor করে দেখিয়ে দিলেন। এবার কি দেখিয়ে দিলেন সেটা আমার থেকে অনেক বেটার কুণাল ঘোষ বলতে পারবেন, কারণ লন্ডন থেকে Operation সিন্দুরের পর একটা বক্তব্য এসেছে যেখানে আপনারা বুঝতে পারবেন যে চটি চাটতে চাটতে লেভেলটা এমন জায়গায় নেমেছে যে চটির পেছনের দিকটা পুরো প্লেন হয়ে গেছে চেটে চেটে। দেখবেন সে বিষয়ে যাব, কিন্তু আজ সকাল থেকে একটা খেলা দেখলাম, এক অদ্ভুত খেলা দেখলাম যেখানে বিরোধীরা কোথায় এনজয় করবে, খুশি থাকার কথা, আমাদের ভারতীয় সেনা বদলা নিয়েছে, তা না করে পোস্ট করছেন, পোস্ট ডিলিট করছেন, কোয়েশ্চেন করছেন ভারত সরকারকে, কোয়েশ্চেন ডিলিট করছেন। একটা কেমন যেন মনে হলো যে কনফিউশনে রয়েছেন যে ভোটটা কোয়েশ্চেন করলে ভারত সরকারকে ভোটটা বাড়বে নাকি আরো ভোট কমে যাবে, সিট পাবো নাকি আরো সিট কমে যাবো, মানে ভারত সরকারকে একটু গালাগালি করবো, ন্যাশনাল পলিটিক্সে ঘেরবো নাকি ইন্টারন্যাশনাল পলিটিক্সে ঘেরবো। ঘৃণা তো তখন লেগে গেল যখন আমি আর একজন ইউটিউবারের ভিডিও শুনলাম, যিনি খুব ফেমাস একজন সাংবাদিক, তার নাম হচ্ছে
ने गोदी एंकरों के ताव को देखा होगा। दो सवाल पूछने में जिनके पसीने छूट जाते हैं वो सब आज वीर रस में कवरेज।
রবিশ কুমার। কি রিপোর্টিং, আমি শুনতাম, ভালো লাগতো বেশ, মনে হতো খুব জেনুইন কথা বলেন, কিন্তু আজকে প্রমাণ করে দিলেন যে তিনি জেনুইন কথা বলেন না। এই ব্যক্তি যিনি কাল পর্যন্ত কোয়েশ্চেন তুলছেন যে ভারত সরকার নাকি ওই মক ড্রিল ফ্রক ড্রিল করে কিছু করতে পারবে না, এমনি কি করছে এগুলো ছেলে খেলা। আর সেই রবিশ কুমার আজকে বলছেন যে গদি মিডিয়া লাফালাফি করছে, গদি মিডিয়া এনজয় করছে, গোটা দেশ এনজয় করছে, আপনি দেখতে পাচ্ছেন না? গদি মিডিয়া গদি মিডিয়া করছেন, আর গদি মিডিয়া করতে করতে কংগ্রেসের ভেতরে যে ঢুকে পড়ছেন সেটা বুঝতে পারছেন না। আপনি সরকারকে ঘিরুন, আপনি ন্যাশনাল ম্যাটারে ভালো করে ঘিরুন, কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাটারে এরকম রিপোর্টিং করবেন। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। ওই যে বললাম না, কুণাল ঘোষ মমতা ব্যানার্জির প্রতি বিরাট দৃঢ় বিশ্বাস। আমার মনে হয় কাল রাতে মনে হয় দিদি হয়তো ফাইটার জেটে করে গিয়েছিলেন এলওসি পার করে। দেখুন কি বললেন।
Operation sindoor, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জয় হিন্দ, জয় India, তিনি ইতিমধ্যেই তার বার্তা দিয়েছেন। কারণ আমাদের স্পষ্ট নীতি যে আন্তর্জাতিক এই বিষয়ে ভারত দেশগতভাবে কেন্দ্রীয় সরকার যা ব্যবস্থা নেবে নিশ্চিতভাবে আমরা তার সঙ্গে থাকব। আমরা বারবার বলছিলাম কিছু কার্যকরী পদক্ষেপ নেওয়া হোক। তো কাল যে Operation sindoor মাঝরাতে হয়েছে এ নিয়ে বিস্তারিত কোনো মন্তব্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন। এখন যে বিষয়ে
মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন। এখন।
এখন যে বিষয়ে সেটা ভারতের জওয়ানরা, সেনাবাহিনীর জওয়ানরা যে তারা অপারেশন চালিয়েছে, সেখানে একটাই কথা, জয় হিন্দ।
কি বলছেন ইনি? মাঝ রাত্রে কালকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন এখন ভারতীয় জওয়ানরা, মানে কি বলছি যেন কিছুই বুঝে উঠতে পারছি না। এখানে দিদি কিছু করেননি? যা দিদি যাননি? আপনি লন্ডনে বসে একবারও বললেন না যে আমাদের ভারতীয় সরকার, আমাদের সেনাবাহিনী, আমি স্যালিউট জানাচ্ছি বায়ুসেনাকে, যেমন বায়ুসেনা রেডি সেরকম নেভি আমাদের রেডি, সেরকম ইন্ডিয়ান আর্মি রেডি, দারুণ। না স্যার বলছেন যে আমরা তো এটাই চেয়েছিলাম। কই না তো, আপনি তো চাননি এটা। দু চার দিন আগের ভিডিও আমার কাছে আছে যেখানে আপনি ক্রিটিসাইজ করছিলেন যে ভারত সরকার নাকি ফটো সেশন করাচ্ছে, আমাদের ইন্ডিয়ান আর্মি নাকি ফটো সেশন করছে, তাদের মহড়াটাকে আপনার কাছে ফটো সেশন লেগেছিল। এই সমস্ত ব্যক্তিকে এই কারণেই বাংলার মানুষ খুব একটা হজম করতে পারে না। মনে করে সেই ভিডিওটি দেখুন না, কিভাবে বলেছিলেন যে ফটো সেশন করছে আমাদের সেনা।
যুদ্ধ মহল, সমুদ্রের উপর চারটে জাহাজ দুম করে ওখান থেকে কি একটা উড়লো, অ্যাকশন নিলে অ্যাকশন নিন, বাজার গরম করছেন কেন? নিজেদের বাহুবলী দেখাচ্ছেন, নিজেদের জলসীমায় চারটে জাহাজ থেকে আপনি কোনো অস্ত্র ওড়াচ্ছেন, রাস্তার উপর দাঁড়িয়ে বিমান নামাচ্ছেন, তো ফটো সেশন চলছে। আপনাদের যা কার্যকর ব্যবস্থা নিন না, আপনারা বাজারটা গরম করছেন কেন? এই বাজার গরম করতে গিয়ে এমন কোন পরিস্থিতি যেন তৈরি না হয় শেষে সাধারণ মানুষের উপর পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস থেকে সমস্ত কিছু দাম বেড়ে যায়, এই খেলার মধ্যে যাবেন না, যাতে শেষ পর্যন্ত কিন্তু আমজনতাকে যার ফল ভুগতে হবে। amit shah যেটা বলছেন চুন চুনকে মারেঙ্গে, এটা মানেটা কি? যখন ওরা ভেতরে ঢুকে চুন চুনকে ধর্ম দেখে মেরে গেল, তখন আপনার সিকিউরিটি ইন্টেলিজেন্স, গোয়েন্দা ইন্টেলিজেন্স, বিএসএফ এর বন্দুক, আপনার সেনাবাহিনীর গুলিগোলা, সেগুলো কোথায় ছিল? চুন চুন করে তো ওরা মেরে গেল। নানা
চুন চুনকে যেমন মেরে গেল সেরকম চুন চুনকে কোথায় হ্যামার মিসাইল থেকে স্ক্যাল্প মিসাইল কোনো কিছু বাদ যায়নি। pakistan এ ঢুকে, এবার এটা আর এলওসিতে থাকেনি, ইন্টারন্যাশনাল বর্ডার হয়ে গেছে, পার করে ঢুকে চুন চুনকেই মেরেছে, চুন চুনকে মেরেছে। কিন্তু আপনি এটা কি বলছিলেন, বাজার গরম, বাজার গরম করছিল আমাদের ভারতীয় সেনারা। ওটাকে বাজার গরম করা বলে না, ওটাকে কূটনীতি বলে। জানেন? জানেন না বলে হয়তো এই জায়গায় আছেন, লন্ডন থেকে বড় বড় বাতেল্লা মারছেন, যেখানে রাহুল গান্ধীর মতো নেতারা বিদেশে থাকলে চলে এসেছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে amit shah নিজেদের সমস্ত প্ল্যান ক্যান্সেল করেছে, আপনি লন্ডন থেকে বাতেল্লা মারছেন। আর এটা যদিও রাজ্য থেকে কিছুদিন আগে, তিন চার দিন আগে রাজ্য থেকে এরকম বাতেল্লা মারা, এই বাতেল্লাতে বলছেন নাকি বাজার গরম করা হচ্ছিল, বাজার গরম করছিল, ফটো সেশন চলছিল। ওটাকে কূটনীতি বলে, কূটনীতি। কূটনীতি কেমন? যখন গোটা দেশ তাকিয়ে বসেছিল যে আজ তো মক ড্রিল হবে, চুয়ান্ন বছর পর মক ড্রিল হবে, গোটা দেশ তাকিয়ে বসেছিল যে নোটাম জারি করা হয়েছে, pakistan নিঃশ্বাস ফেলছে, আর যাই হোক নোটাম জারি করা হয়েছে, বায়ুসেনা মহড়া করবে, প্র্যাকটিস করবে, তারপর ইন্টারন্যাশনাল বর্ডারে উড়ে উড়ে বেড়াবে, তো অ্যাটলিস্ট অ্যাটাক তো করবে না।
এটাকেই বলা হয় চকমা দেওয়া, দেখাবো লেফট যাবো রাইট, এটাই কূটনীতি। এটা বুঝে গেলে তো হয়ে যেত না আপনার, আপনার ঘটে তো এসব ঢুকবে না। আপনার তো মনে হয় ফটো সেশন, ফটো সেশন কেন করা হচ্ছিল? pakistan এর মিডিয়ার প্রত্যেকটা মুহূর্তে ভারতের দিকে তাকিয়ে বসেছিল যে এই মারলো, তো সেই টাইমে ফটো সেশন দরকার ছিল। প্রত্যেকটা মুহূর্তে তড়পে তড়পে মারা হয়েছে। আর যেখানে এটা এখন আবার বলছেন ভারতীয় সেনা বলছেন যে এটা নাকি ফার্স্ট ফেজ, প্রাক্তন সেনা প্রধান বলছেন এটা ফার্স্ট ফেজ, পিকচার অভি বাকি হ্যায়। বাজার গরম করছে না, বাজার গরম। mamata banerjee কিছু করলেন না, mamata banerjee mamata banerjee. আজকে একটু সিরিয়াস কথায় বলছি, মুর্শিদাবাদে যে দুজনার বিনা কারণে প্রাণ চলে গেল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে নিয়ে, হলো তো না কিছুই, আর হওয়ারও ছিল না কিছুই, কারণ পার্লামেন্টে পাস করা আইন, তো বিনা কারণে কুপিয়ে হত্যা হয়ে গেল। ভারত সরকার তো পেহেলগাম টেরার অ্যাটাকের বদলা নিয়ে নিল, ধর্মকে জিজ্ঞেস করে করে চুনচুনকে মেরেছিল, কে ধর্মর সামনে রেখে Operation sindoor নাম নিয়ে যে সিন্দুরের ভেতরে লুকিয়ে আছে পেন, কষ্ট, মিনিং, সেটাকে সামনে রেখে ভারতীয় সেনারা ভাইয়ের মতো বোনদের বদলা নিয়ে এলো। তো বলছি আপনাদের সরকার, আপনাদেরই বলি, কারণ তৃণমূল কংগ্রেসের এটা সরকার, সবার তো নয়, ন্যায় তো খুব একটা হয় না। তো মুর্শিদাবাদের কিছু রিভেঞ্জ টিভেঞ্জ হলো, দুজন তো বেকার মরে গেলেন ফকেটে। পুলিশের ভূমিকাও তো শুনতে পেলাম, পরিবারের লোক নাকি হাইকোর্টে গেছেন, বলছেন পুলিশ নাকি দাঙ্গাকে বলছেন অশান্তি হয়েছে, এফআইআর এ লিখছেন পুলিশ, রাজ্যের পুলিশ দাঙ্গাকে বলছেন অশান্তি হয়েছে, বলছেন ভাঙচুরের ঘটনাকে সামান্য ক্ষতি, সামান্য ক্ষতি, আর সরকারি জিনিসপত্র নষ্ট করাকে, অ্যাম্বুলেন্সে আগুন লাগানোকে বলা হচ্ছে ছেলে মানুষই করে ফেলেছে। খুব রাগ ছিল তো, ছেলে মানুষই হয়ে গেছে। তো আগে নিজের এরিয়াটা দেখুন, তারপর না হয় বাইরের কোয়েশ্চেন করবেন। যদিও আপনাকে বলার কিছু নেই, কারণ আপনি তো আবার Operation sindoor এ মমতা ব্যানার্জির ভূমিকা খুঁজে পেলেন, মানে চাটতে চাটতে ঠিক মানে এমন লেভেলে চলে যেতে হবে। আজকে বেশ ভালো লাগলো সারাদিন। বেশ কিছু মিডিয়া, আমি অবাক হয়ে গেলাম, বিবিসির মতো পত্রিকা pakistan এর কথা অনুযায়ী ওপেন বলছে যে pakistan নাকি ভারতীয় ফাইটার জেটকে মেরেছে, এই করেছে ওই করেছে, তারপর বাধ্য হয়েছে বলতে যে ফেক নিউজ। এই কুণাল ঘোষের মতো ব্যক্তিদের না মন ছটফট করছে, মনে হচ্ছে কখন বলি যে প্রমাণ কই, প্রমাণ কই, কিন্তু বলে উঠতে পারছে না, যদি দুটো ভোট কেটে যায়। আজও দুটো ভোটেরই চিন্তা। ঠিক আপনাদেরকে মনে করাই, ছাব্বিশ এগারো যখন হয়েছিল তখন ইউপিএ গভর্নমেন্টের টাইমে বারাক ওবামা নিজের লেখা বইতে লিখে গেছেন, প্রমিস ল্যান্ডের পঁচিশ নম্বর পাতায় পরিষ্কার লিখে গেছেন যে মনমোহন সিং তৎকালীন প্রধানমন্ত্রী অ্যাটাক করতে দেননি, বদলা নিতে দেননি, যেখানে আমাদের ভারতীয় সেনা রেডি ছিল মুত্তর জবাব দেওয়ার জন্য। কারণ তখনকার সরকার নাকি ভেবেছিল এটাতে নাকি bjp র ফায়দা হয়ে যাবে আর গোটা ভারত জুড়ে নাকি অ্যান্টি মুসলিম একটা মুহিম তৈরি হয়ে যাবে, তো এটা করতে দেওয়া যাবে না, bjp র ফায়দা হয়ে যাবে, ভোট পলিটিক্সের কথা মাথায় চলে এসেছিল, তাই নাকি ফ্রিডম পর্যন্ত দেওয়া হয়নি।
চাইতে ইচ্ছে করছে না প্রমাণ প্রমাণ প্রমাণ, তো প্রমাণটা দিয়ে দিই, বলতে পারছে না তো দিদি আমি প্রমাণটা দেখুন। আহ pakistan এর পার্লামেন্ট,
हिंदुस्तान ने पूरी तैयारी के साथ और कोई उनके ऑल टोल्ड अस्सी जहाज इस हमले में शरीक थे और उन्होंने pakistan में छह जगहों पर, छह शहरों पर हमला किया, जिसमें आज़ाद कश्मीर के दो इलाके, जिसमें बहावलपुर, जिसमें शेखुपुरा, जिसमें सियालकोट, इन इलाकों पर जनाब स्पीकर जी शकरगढ़ जी उसमें शकरगढ़ जी, इन इलाकों में जनाब स्पीकर हिंदुस्तान के तैयारों ने हमला किया।
pakistan এর প্রধানমন্ত্রী, আগে এনারা স্বীকার করতেন না, আগে এনারা বলতেন না কিছু, মানে লুকিয়ে যাওয়ার চেষ্টা একটা চলতো। আজ দেখলাম যে সেই সমস্ত বডিতে, ডেড বডিতেই প্রথমবার ডেড বডি দেখে ভালো লাগলো আতঙ্কবাদীদের, যাদের ওপর দেখছি পাকিস্তানি ফ্ল্যাগ দেওয়া। চলুন একটা সম্মান তো করা হলো, স্বীকার করছেন নিজের মুখে যে আশিটা ফাইটার জেট একসঙ্গে এসে আমাদের সমস্ত জায়গায়, ছটা জায়গায়, এটাও মিথ্যা কথা। টোটাল নটা টার্গেট ছিল, সেখানে pakistan এর ভেতরেই ছিল চারটে, pakistan এর ভেতরেই ছিল চারটে, টোটাল নটা জায়গা টার্গেট করেছিল। আর চুন চুনকে বদলা নিয়েছে, ওই যে মুহিম চালানোর চেষ্টা হচ্ছে না, মসজিদ ভেঙে দিয়েছে, ইনোসেন্টকে মেরে দিয়েছে। ভারত সরকারের দিক থেকে পরিষ্কার জানানো হয়ে গেছে এবং ব্রিফিং করে জানিয়ে দিয়েছেন ভারতীয় সেনা যে একটাও মসজিদ উদ্দেশ্যে ভাঙা হয়নি, মসজিদের পেছনে যে কার্যকলাপ চলতো, যে প্ল্যানিং চলতো, যে আতঙ্কবাদী কার্যকলাপ চলতো, সেই সমস্ত জায়গাকে চুন চুনকে মারা হয়েছে। একটা সিভিলিয়ানদের আমরা গায়ে হাত দিইনি, কিন্তু এই কায়ার pakistan ওরা সিভিলিয়ানদেরকে অ্যাটাক করে, আমরা না। আমরা তো বলে মারলাম, দিয়ে ঠুকলাম, জান্নাত একবারে ছাব্বিশের বদলে। কিন্তু ওই যে শুনছি নাকি এটা ফার্স্ট ফেজ, পিকচার अभी বাকি হ্যায়। পাকিস্তানি রিটালিয়েট করার নিশ্চয়ই চেষ্টা করবে না, যদি করে তাহলে তার রেজাল্ট কি হবে সেটাও খুব ভালো করেই বুঝতে পারছেন, কারণ ভারত সরকার চাইছেও যে করুক না, একটু একটু অ্যান্সার দিক, আরো ইজি হয়ে যাবে। এটাই হচ্ছে ভারত সরকার, ভারতীয় সেনার, বায়ু সেনার, নেভি আর আমাদের ইন্ডিয়ান আর্মির দম। যাই হোক, আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।